AGARTALA শহর বরাবরই একটু বৃষ্টিতেই ডুবে যায়। হালে এই পরিস্থিতি আরও দ্বিগুণ হয়েছে। জলাশয় এবং পুকুর ভরাট, গণবসতি এবং অপরিচ্ছন্ন নালা নর্দমার কারণে AGARTALA র উপরে মেঘ দেখা গেলেই মানুষের মনে আতঙ্ক দেখা দেয়। সোমবারের দিনভর প্রবল বৃষ্টিতে শহরের নিচু এলাকা জলের তলায় চলে যায়, দাঁড়িয়ে পড়ে কোথাও প্রায় কোমর সমান জল। অনেক স্থানে বাড়ি ঘরে জল ঢুকে জনদুর্ভোগের সৃষ্টি করেছে। অপরদিকে সারা দিনের বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে বিশালগড় থানার পুলিশ ব্যারাক, যার ফলে ব্যারাকে থাকা সমস্ত পুলিশকর্মী দুর্ভোগের শিকার হন। তাদের সমস্ত জিনিসপত্র নোংরা জলে ডুবে যায়, এমনকি ঘরে দাঁড়ানোর মতো অবস্থাও নেই বলে জানান এক পুলিশকর্মী।
হয়েছে?
আমরা বিশালগড় পিএসএ আমরা যে থাকি ব্যারাকের ভিতরে লেফটিনের জল, প্রস্রাবের জল, যত নোংরা আবর্জনার জল আছে সব ঢুকে গেছে। ঢুকে আমরা কাপড় চোপড়, টাং, ব্যাগ পত্র সব ভিজে গেছে।
তাহলে আপনারা কিভাবে থাকতেছেন এখানে?
আমরা খুব কষ্ট হয়ে যাচ্ছে, প্রচন্ড কষ্টের ভিতরে আমরা আছি।
কি চান আপনারা?
আমরা চাই অতি তাড়াতাড়ি যাতে জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়।
কেউ আইসেনি এখানে?
এখন পর্যন্ত কেউ আইসে না।
প্রবল বর্ষণের ফলে সোমবার দুপুরে জলমগ্ন হয়ে পড়ে বিশালগড় AGARTALA জাতীয় সড়ক। দুপাশে আটকে যায় গাড়ি। জলমগ্ন হয়ে থাকার ফলে সমস্যার সম্মুখীন হতে হয় যানবাহন চালক এবং পথচারীদের। এই জলমগ্ন রাস্তা পার হবার সময় আহত হয় এক পথচারী, তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। অপরদিকে দীর্ঘ বছরের পুরনো বিশালগড় গার্লস স্কুল সংলগ্ন শ্যামা সাধুর গোটা মন্দিরটি সোমবার দুপুরে বিজয় নদের জলে ভেঙে পড়ে। এছাড়া প্রবল স্রোতে বিজয় নদের পাড় ভেঙে মানুষের বাড়ি ঘরে জল ঢুকে পড়েছে। করবুক শিলাছড়ি AGARTALA সড়কেও কোথাও কোথাও ধস পড়েছে, উপড়ে পড়েছে গাছপালা।
আপনারা জানেন হয়তোবা যে বিশালগড়ের একটি ঐতিহ্য শ্যামা সাধুর ঘাট। শ্যামা সাধু উনি দীর্ঘ বছর এখানে ওনার সময় কাটিয়েছে। পরবর্তী সময় উনি দেহত্যাগ করেছেন এবং ওনার এখানে সমাধিস্থলও আছে। আজকে প্রবল বৃষ্টির কারণে ওনার যে মন্দিরটা ছিল ওইটা বিশালগড়ের নদীতে চলে গেছে। এখন আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে শ্যামা সাধুর মন্দিরের পাশে যে আরও দুটি মন্দির আছে, ওই দুটো মন্দিরকে যেন প্রশাসন রক্ষা করার জন্য ব্যবস্থা নেয়।
মানে আপনারা এসে কি অবস্থায় দেখলেন?
আমরা তো এসে দেখলাম মন্দিরটা ভেঙে নদীতে পড়ে গেল।
প্রশাসনের কর্তারা কি এসেছেন এখানে?
না, এখন পর্যন্ত কেউ আসেনি। আমরা এখন আছি, আমরা এলাকাবাসী আছি এখানে, আমরা দেখছি কি করা যায়। আমি প্রশাসনের কাছে দাবিটা রাখবো যে বাকি যে মন্দির দুটো আছে ওইটার জন্য রক্ষা করে।
আপনার কি মনে হয় এই মন্দিরটা রক্ষা করা যাবে এখন যে নদীতে আছে?
এখন তো এটা যে অবস্থায় আছে রক্ষা করা যাবে না, এটা পুরোটাই এখন নদীতে ভেঙে পড়ে গেছে।
কোন জায়গাতে মন্দিরটা?
এটা বিশালগড় টাউন গার্লস স্কুলের পেছনটায়।
আবহাওয়া দপ্তরের প্রদেয় তথ্য অনুযায়ী মঙ্গলবারও রাজ্য জুড়ে ঝড় বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবারের এই বৃষ্টিতেই প্রায় সবগুলো নদী জলে ফুলে ফেঁপে উঠেছে। প্রশাসনকে দ্রুত ত্রাণ ব্যবস্থার জন্য তৈরি হতে হবে। Bureau report, Times 24।